আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকেও আমরা অনেকদিন পরে চলে আসলাম আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে, যেখানে শুধু সেগুনের দরজাগুলি প্রস্তুত হয়ে থাকে। আজকে আমাদের সাথে আছে বরাবরের মতো সম্মানিত আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আবার চলে আসলাম আপনার কাছে।
জি,
তো আজকে কয়টি পাল্লা রয়েছে ভাই ডেলিভারির জন্য?
আজকে আমাদের চারটে পাল্লা, এক ভদ্রলোকের এক ফ্ল্যাটের চারটে পাল্লা।
চারটি পাল্লা রয়েছে। আচ্ছা, কোথায় যাচ্ছে পাল্লাগুলো?
এগুলা বসুন্ধরা যাইব।
বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া যাবে।
জি জি, হ্যাঁ, বসুন্ধরা বারিধারা ওইখানে যাইব।
আচ্ছা, তো কত বাই কত আছে পাল্লাগুলো ভাই আসলে?
এগুলা একটা আছে বিয়াল্লিশের চৌকাট, আর ওগুলো ছত্রিশের চৌকাটের
আচ্ছা, ছত্রিশে চৌকাট, মানে তিনটা হচ্ছে বেডরুম আর একটা হচ্ছে মেইন ডোর মেবি না?
মেন গেট। হ্যাঁ, এটা হলো একাশি ইঞ্চি বাই উনচল্লিশ ইঞ্চি, আর ওগুলো হলো একাশি ইঞ্চি বাই তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি, মানে খুবই সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু পাল্লাগুলো ফুটে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন গ্রেডের ভাই?
এগুলো এ গ্রেডের নিচে ভদ্রলোক।
এ গ্রেডের নিয়েছে।
জি জি,
দর্শক আপনাদের সুবিধার্থে আমি একটি কথা জানিয়ে রাখি, আতিয়ার ভাই কিন্তু এখানে তিন তিনটি গ্রেডের পাল্লা বানিয়ে থাকে, এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড। তো আতিয়ার ভাই, এই গ্রেডের পাল্লা এগুলো কত করে দিয়েছেন?
এগুলো আমাদের চব্বিশ হাজার টাকা রেট।
চব্বিশ হাজার টাকা রেট, বার্নিশ সহ।
জি, আগের রেটই। হ্যাঁ, এখন যেভাবে আছে এভাবে
আচ্ছা, তো এই পাল্লাগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাবো। দর্শক দেখেন খুবই চমৎকার, এগুলো কিন্তু এই গ্রেডের মধ্যে নিয়েছে।
দেখান,
এগুলো কি সেম প্রাইস ভাই?
সেম একই। আমাদের এখানে চব্বিশের ইয়া ছত্রিশের চৌকাট থেকে বিয়াল্লিশের চৌকাটের পাল্লা এবং চৌকাট একই রেট।
একই রেট।
জি
খুবই খুবই চমৎকার পাল্লাগুলো। এগুলো কিন্তু আপনারা একমাত্র আতিয়ার ভিট ফার্নিচারে পেয়ে যাবেন, একদম নিখুঁত মানের, সুন্দর ডিজাইন করা এবং হ্যান্ড বার্নিশ করা।
জি,
তো আতিয়ার ভাই, আপনার লোকেশনে যদি কেউ আসতে চায় তাহলে কোন ঠিকানা কীভাবে আসবে?
আমাদের লোকেশন হলো চল্লিশ নম্বর বাড়ি, তিন নম্বর রোড, এ ব্লক, dhaka উদ্যান হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা।
আচ্ছা, মোহাম্মদপুর ঢাকা।
জি,
এছাড়াও ভাই ঢাকার বাইরে আপনি ডেলিভারি কেমনে দিয়ে থাকেন?
ঢাকার বাইরে কোরিয়ান সার্ভিসে দেই।
কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকেন।
জি জি, আবার বেশি হলে পিক আপে দিই।
আচ্ছা, তো অনেক প্রবাসী ভাইয়েরা আছে দূর প্রবাস থেকে অর্ডার করতে চায়, তো তাদেরকে আসলে আপনি কেমনে সার্ভিসগুলো দেন?
তাদের হলো আপনি অর্ডার করার সময় আমাদের ষাট পার্সেন্ট টাকা দিবেন, বাকি টাকা যদি আপনি কন্ডিশনে নিতে চান নিতে পারবেন, কোরিয়ানে দিয়ে মাল নিয়ে যাবেন।
নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আর নগদ দিয়ে নিতেন।
এছাড়াও এছাড়াও কি ভাই আপনি চৌকাঠ বানিয়ে থাকেন?
চৌকাট তো অবশ্যই আছে, এই মালেরই চৌকাট আছে, এই যে চারটে চৌকাট এই মালেরই।
আচ্ছা, এই যে চারটা চৌকাঠ না, এটা কি এই মালের মাল?
আর বাইরে আছে অন্য অর্ডারের মাল। হ্যাঁ, এই মালের মাল এগুলো কালকে চলে যাবে।
কালকে চলে যাবে। ওই যে বার্নিশ করা হয়েছে আর কি, এটাকে কি বার্নিশ বলে?
আস্তর, আস্তর কালি কয় আর কি, আস্তর ভিটামিন আর কি, এগুলো দিয়ে রাখছি।
আস্তর কালি করে আর কি। ওকে দর্শক, স্টক আছে দেখেন, এই যে দেখেন এখানে হিউজ বড় একটা স্টক কিন্তু দেওয়া আছে।
পাল্লা আমাদের আরো আছে, ওগুলো ডেলিভারি যাইব। আর
আর এই যে এখানে কি গামারি কাঠ নাকি ভাই?
গামারে, হ্যাঁ হ্যাঁ, গামারি
গামারি কাঠের স্টক আছে। দর্শক যারা কিনা একদম অথেন্টিক গামারি এবং সেগুন কাঠ সন্ধান খুঁজতেছেন তারা কিন্তু বেসিক্যালি এখান থেকে দরজাগুলো ক্রয় করতে পারবেন। আমি দরজাগুলোর ডিজাইন এবং টেক্সচার আরেকবার আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন কত চমৎকার ফুটে উঠেছে। যে এই পাল্লাটি আপনারা একটু দেখেন, কোনা কাটা মাথা। ভাই থিকনেস কতটুকু আছে?
থিকনেস কমান দেয়ার আমাদের এখানে। আবার ওই যে কোনা কাটা মাথা, এগুলা যে যাই বলুক কাজের কোয়ালিটি বেস্ট, ওই বারবার তো আর বলার কিছু নাই।
হ্যাঁ বেস্ট। না না না,
আর আমাদের এগুলো হরিণার সেগুন, মানে সবচেয়ে ভালো সেগুন আর কি।
ভালো মানের সেগুন যেটাকে বলে, রাইট।
হ্যাঁ, কথা বললে তো অনেকই বলা যায়, কিন্তু আসলে মাল সঠিক, নিশ্চিন্তে নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা আতিয়ার ভাই, আপনার কাছে একটি প্রশ্ন জানার ছিল, সেটা হচ্ছে যে একটি মানুষ কেনই বা সেগুন কাঠ লাগায় থাকবে?
একটা মানুষ সেগুন কাঠ কেন লাগায় থাকবে, এটা এক নম্বরে হয়েছে হলো টিকসই, টিকসইটা অনেক বেশি অন্যান্য কাঠের।
টিকসই, রাইট। হ্যাঁ।
দ্বিতীয়ত হলো এটার একটা ফাইবার আছে, দেখতে সুন্দর।
আচ্ছা আচ্ছা।
তৃতীয়ত হলো এটা অন্য অন্য কাঠ যেরকম বেশি ডিস্টার্ব দেয়, এটা হয়তো মনে করেন যে একশো পার্সেন্টের ভিতর দুই এক পার্সেন্ট হতে পারে, কোনো আবহাওয়ার কারণে এরকম হইতে পারে না।
হুম। প্রবলেম দেয় হতে পারে। আচ্ছা আচ্ছা।
আবহাওয়ার কারণে দেখা গেলো একটা বেশি হিটাল একটা ফ্ল্যাটের একটা সাইড করছে, ওই ক্ষেত্রে দেখা গেলো একটু বাড়া কমার একটা ব্যাপার থাকে। এটা সিজন আমরা যতই করে দেই এরকম হইতে পারে, আবার দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে হয় না, আবার কাউরে সাইডটা দিছি একটা হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা। হুম। হয় না, হয়ে গেছে।
তো এই জন্য অন্য অন্য কাঠের তুলনায় এই কাঠটা হয়তো দুই এক পার্সেন্ট বা তিন পার্সেন্ট এতটুকু প্রবলেমের ভিতর থাকে, যেটা চোখে বাজে না বা ব্যবহার করতে কোনো সমস্যা না, কিন্তু অন্য অন্য কাঠে আমরা দেখছি যে আরো বেশি সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা। বেশি সমস্যা হয়ে থাকে।
জি,
দর্শক, আতিয়ার ভাইয়ের ভাষ্য মতে হচ্ছে আপনারা একটি হলেও আপনার বাড়িতে বা ফ্ল্যাটে সেগুন পালা লাগিয়ে নিতে পারেন। তো আতিয়ার ভাই, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ কিছু বলার আছে কিনা দর্শকদের?
সর্বশেষ বলা হলো দর্শকদের, আসলে সেগুন কাঠটা ব্যবহার আপনারা করবেন, সর্বদিকে মানও ভালো, টিকসই ভালো এবং দেখতেও সুন্দর, দামটা একটু বেশি।
বেশি
দাম যেহেতু একটু বেশি, প্রয়োজন যতগুলো আছে দেখা গেল সব না নিলেও আপনারা যদি একসাথে না পারেন ভেঙে ভেঙে নেবেন, অথবা মেন গেটটা হইলেও সেগুন দিয়েন, কারণ এই কাঠটা যার কাছ থেকেই নেন, শুধু আমার এখান থেকে না, অরিজিনাল চিটাগাং হরিণের মালগুলা খুবই ভালো।
দিয়া। হুম।
এটা আপনি নিশ্চিন্তে বিশ পঞ্চাশ বছর মানে তিরিশ বছর এর সমস্যা নাই, মানে মোটামুটি কথা আমরা যত বছরই মুখে বলি তিরিশ বছর এদিকে তাকান লাগবো না, এদিকে খুব ভালো।
চলে যাবে। হুম। আচ্ছা আচ্ছা। ওকে, তো আতিয়ার ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।